আমার বিয়ে হবে। শালার বাপটা না বিয়ে শাদি করাবে না আমাকে আর। শালা কি আমাদের টোটো, টোটোতে কি কি আমাদের টোটোতে শালা দেখা যায় না, বয়সী লোক কে।
জানো, তোমাকে না আমি যে কত ভালোবাসি তুমি সেটা ধারণা করতেই পারবে না। আরে আমার ছেলেটা না এত বদমাস, বদমাসের গাছ একবারে। ওর জন্য যেন আমাকে সব সময় চোখে চোখে রাখে, আমাকে ঘর থেকে বার হতেই দেয় না। আমি তোমার কাছে আসার জন্য লুকিয়ে লুকিয়ে আসি জানো। ছেলে ছেলে যখন ঘর থেকে বেরিয়ে যায় সেই সময় আমি ঘরে তালা দিয়ে বেরিয়ে আসি, আবার ছেলে আসার আগে আমি ঘরে ঢুকে যাই।
তুমি আমাকে এত ভালোবাসো?
মানে কি ভালোবাসি, কত ভালোবাসি তোমাকে আমি বলে বোঝাতে পারবো না জানো তো। আরে আমি তোমাকে না খুব ভালোবাসি, খুব,
খুব ভালোবাসো।
শালা বাবাকে একটা কল দিয়ে দেখি আমাদের টোটোতে কারা উঠেছে, আমাদের টোটোতে কারা উঠেছে।
বুঝলে। তোমাকে যে আমি কত ভালোবাসি, আমার ছেলেটার জন্য না আমি তোমার কাছে আসতে পারি না। ছেলেটার একটা কিছু ব্যবস্থা না করলে হচ্ছে না, বুঝলে তো। তাহলে আমি তোমার কাছে বারবার আসতে পারবো। ছেলেটাকে বিয়ে দেওয়ার পর ছেলেকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। দাঁড়াও একটু, কে ফোন করলো দেখি। ধুর, এই ছেলেটা পাগল করে দিল আমাকে।
কে ফোন করছে তোমাকে বারবার?
আরে এই ছেলেটাই আমাকে প্রেমটাও ঠিক মতো করতে দেয় না জানো।
ধরো না কি বলছে দেখো না।
না থাক, এখন তোমার সাথে আমি প্রেম করছি, এখন ছেলের ফোন ধরবো না। ও ছেলেকে হাঁটাও তো। তুমি তুমি বলো, তুমি তুমি আবার কালকে আসবে তো?
ছেলের থেকেও আমাকে বেশি ভালোবাসো? আচ্ছা শোনো না, তুমি ছেলের থেকেও আমাকে বেশি ভালোবাসো?
আরে ছেলে কি বলছো? উফ, দেখছো তো তোমাকে আমি ভালোবাসি, ছেলেটাও বদমাশি করছে দেখো।
সত্যি তাই? ধরো না কি বলছে দেখো ছেলেটা।
শালা বারবার ফোন করে যাচ্ছি, বাবাটাও না এতবার ফোন করছি ফোন তুলছে না। বয়স হয়ে গেছে, কোথাও পড়ে টরে গেল নাকি, কি করলো বুঝতে পারছি না। শালা বয়সী লোক নিয়ে আর একটা ঝামেলায়, আর ভালো লাগে না শালা এতদিনে।
আবার ফোন, একটু দাঁড়াও তো, দাঁড়াও ছেলের সাথে একটু কথা বলে নিও।
হ্যাঁ বাবা বলো।
What?
আরে আমাদের টোটোতে বসে একটা বয়সী লোক, একটা বৌদি কি হস্টি নষ্টি করছে, তুমি গিয়ে একটু বে- বেরো তো, তুমি একটু লাঠি ঝাঁটা নিয়ে বেরো
হ্যাঁ বাবা আসছি আসছি। এই তুমি একটু বসো তো, আমি একটু আসছি। হ্যাঁ? এই আমি তো টোটোতে বসে আছি, তাহলে ছেলে কোথায়?
তো।
No, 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 no.
बड़ा हरामी हो बेटा।
কি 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 হলো কি হলো কি হলো?
শালা এটা তো আমার বাবা, দাঁড়া আজকে বাড়ি আসুক তারপর দেখিয়ে দেবো। শালা কামার বিয়ে দেয় না, নিজে প্রেম করে বেড়ায়।